ফ্রেন্ডস, একটা নিউজ শুনতে পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে এই মমতা_ব্যানার্জী নাকি চুপিসারে চুপিসারে এখানে ওখানে প্রোগ্রাম করতে যাচ্ছে। এই এটা শোনা যাচ্ছে বর্ধমানে নাকি মমতা_ব্যানার্জী একটা সভা করতে যাচ্ছে, সেটা কেউ জানেই না। হুম, এরকম চুপিসারে যাচ্ছে, তার কারণ কারণ যেটা জানা যাচ্ছে এই শুভেন্দু অধিকারীর কারণে। মানে মমতা_ব্যানার্জীর এই সভাগুলো যদি মানে পাবলিক জেনে যায়, তাহলে শুভেন্দু অধিকারী গিয়ে ওখানে পাল্টা সভা করবে, আর তখন মমতা_ব্যানার্জীর মানে যেই সভাটা মমতা_ব্যানার্জী করে গেল সেটার কিছু থাকবে না। সেই কারণে শুভেন্দু অধিকারী যাতে না জানতে পারে, সেই কারণে মমতা_ব্যানার্জী এরকমভাবে চুপিসারে মানে সভা টভা করছে। কিন্তু কি হবে এরকমভাবে চুপিসারে এরকম সভা টভা করে, সে তো জেনে গেল, তাই না? সবাই তো জেনেই গেল। এই যে আমরা জেনে গেলাম, এখন আমরাও সতর্ক হয়ে থাকবো। মমতা_ব্যানার্জী কোথায় কবে সব মানে সভা করতে যাচ্ছে এইসব বিষয় আমরাও সতর্ক থাকবো, সবসময় সবসময় নজরে রাখবো। মমতা_ব্যানার্জী প্রচুর প্ল্যান সে যাচ্ছে, এখন চুপিসারে সভা করতে যাচ্ছে, তারপরে ওখানকার মানুষের কাছে গিয়ে ব্রেন ওয়াশ করবে মানুষকে, ঠিক আছে? আর হয়েছে কেউ জানতে পারবে না, বিজেপিকে না জানিয়ে মমতা_ব্যানার্জী যাবে সভা করতে। তো এরকমভাবে সম্ভব নয়, এটা সবাই জেনে যাচ্ছে, সবাই জেনে গেছে। আর মমতা_ব্যানার্জী যে প্ল্যান করে রেখেছে যে এরকমভাবে চুপিসারে সভা করবে, এটা কোনোদিন সম্ভব হবে না, ঠিক আছে? এইসব সভা সব বানচাল হয়ে যাবে, আমরা সবাই জেনে যাব, ঠিক আছে? এখন তো আরো বেশি করে সতর্ক হয়ে যাব এইসব বিষয় নিয়ে। মমতা_ব্যানার্জী কবে সভা করতে যাচ্ছে এইসব বিষয় নিয়ে এখন আমরা বিজেপি আরো বেশি করে সতর্ক হয়ে যাব। আর শুভেন্দু অধিকারী ওখানে গিয়ে পাল্টা সভা করে আসবেন, ঠিক আছে? মমতা_ব্যানার্জীকে চিন্তা করতে হবে না, মমতা_ব্যানার্জী সভা করে বেরোলেই তার কিছুক্ষণ পরেই হুম শুভেন্দু অধিকারী ওখানে গিয়ে পাল্টা সভা করে আসবেন। সুতরাং মমতা_ব্যানার্জী কোনোভাবেই এটাকে আটকাতে পারবে না। এখন চুপি সারে যাচ্ছে, হ্যাঁ চুপি চুপি যাচ্ছে, চুপি চুপি, হুম কাউকে জানতে দেবে না।
এই হচ্ছে বিষয়। আবার শোনা যাচ্ছে যে এই যে মমতা_ব্যানার্জী সভাগুলো করছে, এতে নাকি বেশি লোকও হচ্ছে না। ঠিক আছে, একে লুকিয়ে লুকিয়ে সভা করতে যাচ্ছে, তার উপর বেশি লোকও হচ্ছে না। সেই জন্য স্কুলের বাচ্চাদের কালেক্ট করছে, জোগাড় করছে, সবাই লোক বাড়াচ্ছে, লোক ভিড় করছে, এসব করে আর চুপি চুপি এসব সভা করছে। তো মমতা_ব্যানার্জী এটা জেনে রাখুক, এরকমভাবে লুকিয়ে লুকিয়ে কোনোদিনই মানে লুকিয়ে লুকিয়ে সভা করা, মানুষের ব্রেন ওয়াশ করা কোনোদিনই সম্ভব নয়। ঠিক আছে, এখন বিরোধী আসনে আছে বিজেপি, সুতরাং মমতা_ব্যানার্জী কখনোই পশ্চিমবঙ্গবাসীর ক্ষতি করার জন্য, লুটপাট চালানোর জন্য এই সমস্ত করতে পারবে না, ধরা পড়ে যাবে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।